Good morning everyone. আজকে আরেকটা সানডে। তো এখানে এক সপ্তাহ ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছিলোই, জানোই দিল্লিতে ওয়েদার কীরকম। তো অনেক দিন পরে আজকে বেশ একটা মানে চড়া রোদ উঠেছে।
Good morning.
এই যে চলে এসছে আরেকজন। আর আজকে রথযাত্রা, আমাদের তরফ থেকে সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। তো আমাদের এখানে একটা জগন্নাথ মন্দিরের আমরা সন্ধান পেয়েছি, মানে পাশের সেক্টরেই আছে আর কি। তো সেখানে দেখি আজকে বিকেলবেলা যাব, ওখানে গিয়ে দেখবো কীরকমভাবে এখানে মানে রথযাত্রা পালন করা হয় আর কি। মানে আমাদের ওখানকার মতো তো হবে না অবশ্য, কারণ কি নৈহাটিতে মানে খুবই ভালোভাবে রথযাত্রা পালন করা হয়। তো দেখা যাক, বিকেলবেলা যাব। তো সবার আগে আমি এখন চুল কাটাতে যাব, মানে চুলের অবস্থা খুবই মানে খারাপ আর কি। আর ম্যাডামের এখন আবার ক্লাস করানো আছে আর কি। তো যাই হোক, সকাল সকাল উঠেই একদম কাপড় জামা দেওয়া হয়ে গেছে ওয়াশিং মেশিনে। তো এখনই আমি বেরোবো আর কি। কিন্তু যাই হোক, আজ অনেক দিন পরে এই রোদটা দেখে আর কি বেশ ভালোই লাগছে। বাট তাও আবার রোদ মানে তো আবার এখানে আবার খুবই গরম বেড়ে যায়, মানে কিছুক্ষণের মধ্যেই আর কি একদম 40 ডিগ্রি পৌঁছে যাবে। তো যাই হোক, যাওয়া যাক, এখন বেরোনো যাক। দেখো বাইরে কি রোদ্দুর আজকে, একদম ঝলমলে রোদ যাকে বলে। হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে। হ্যাঁ, রোজ বৃষ্টিতে ভিজে ভিজে গাড়িটা এমনি পরিষ্কার হয়ে রয়েছে। ভালোই রোদ আছে। তো আমার তো চুল কাটানো খুব তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। গিয়েই দেখি মানে পুরো ফাঁকা আর কি, দোকান ছিল তাই জন্য জাস্ট 15 মিনিটের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চিকেন নিয়ে নিয়েছি। এবার এখান দিয়ে মানে মেন রোড দিয়ে আস্তে আস্তে আর কি একটা ছাওয়া দেখেছি, তাই দাঁড়ালাম একটুখানি, মানে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। এত সুন্দর লাগছে এই হাওয়াটা, মানে গাছের তলায় দাঁড়িয়ে। মানে 7-8 দিন ধরে খুবই বৃষ্টি হয়েছে এখানে সারা সকাল ধরে। তো আজকে বেশ রোদ্দুরটাও বেশ ভালো লাগছে আর কি। আর মানে এখানে চারিদিকে আর কি এত গাছপালা আর কি। তো মানে এটা কি বলতো, গ্রেটার নয়ডাটা পুরো প্ল্যান্ড সিটি আর কি। আমাদের ওখানে যেরকম কল্যাণী যেরকমভাবে তৈরি হয়েছে, তো এখানে গ্রেটার নয়ডাটা ওরকমভাবে তৈরি হয়েছে। আমি তোমাকে জাস্ট মানে আউটার লুকটা দেখাচ্ছি। দেখো চারিদিকে একদম সবুজে সবুজে ভরা একদম, দেখেছো? মানে এইরকম যে রোডগুলো গেছে আর কি, নর্মাল মানে নর্মাল মেন রোড এগুলো আর কি, এখান দিয়ে পুরো চারপাশে একদম গাছে গাছ। আর বৃষ্টিতে মানে 7-8 দিন ধরে বৃষ্টি হয়েছে, তারপরে গাছগুলো জল পেয়ে একদম রোদে একদম মানে ঝলমল করে আর কি উঠেছে আর কি। যাই হোক, অনেক উপভোগ করা হয়েছে হাওয়া, প্রকৃতি। এবার যাওয়া যাক বাড়ি।
এখন বাজে ওই 2:30 মতো বেজে গেছে। এই যে দেখো আমাদের পদ। বাবা আবার শশা কেটেছে,
শাক, ভেন্ডি ভাজা,
ভাত, আচ্ছা ভাত থেকে বলছি, ভাত, এখানে হচ্ছে কলমি শাক, তারপর হচ্ছে ভেন্ডি ভাজা, ডাল, এখানে আছে ডিম, তারপর আবার শশা লেবু এসব কেটেছে, তারপর পাঁপড় চাটনি, সেই পাঁপড় ভাজবে ভাজবে সেই পাঁপড় ভাজবে ভাজবে করছিল, সেই পাঁপড়টা সেই ভাজলোই।
পাঁপড় ভাজা।
বাবা পারেও।
ইয়েস।
এখন আমরা তাড়াতাড়ি লাঞ্চ করে নিই, অনেক লেট হয়ে যাচ্ছে।
এই যে আরেকজন 4:30-এর সময় পার্লার যাওয়ার কথা, কখন গেলি?
4:30টার সময় বোর্ডই বললি, বলছি 5টায় যাবো।
5:30। গেলি কটা? 5:30, 5:45। এখন বাজে, এখন 6:30 বাজে।
5:30, 5:45।
কখন যাব আমরা?
যাবো তো কি, এখন রেডি হয়ে চলে যাবো এখান থেকে তো এখানে।
কি অবস্থা, চালেট করলো কি।
আরে আমার এত ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, আমার শরীরটা কেমন খারাপ লেগে গেছে সকাল থেকে।
ওকে আমি ডাকছি 4:45 থেকে, Rini উঠে পড়, 5টা উঠলো না, 5:15 উঠলো না, তারপরে কি 5 মিনিট তাহলে 5টা 20-25 নাগাদ উঠেছে। কি অবস্থা, তাড়াতাড়ি রেডি হ প্লিজ।
মজা পেয়েছিস? মজা পেয়েছিস কি বল এটা বলে?
আরে নতুন জায়গায় যাওয়ার কথা না আজকে, আজকে না তুই ওখানে গিয়ে রথ টানবি, তোর ওখানে গিয়ে রথ টানার কথা তো আজকে বাচ্চাদের মতো।
হ্যাঁ রথ টানা বললাম, মন্দির একটা ফালতু
এই দেখো এখানে দেখো, বাবা কি চেঁচামেচি, এত ভোরে ভোরে একদম লোক সব কি সুন্দর খেলাধুলা করছে, সব খেলছে। আর এই যে পুরো একদম টিম বসে আছে এখানে।
আমরা এখন এই বেরোলাম,
আলটিমেটলি বেরিয়েছি 7টা বাজে এখন,
7টা বাজে। এদিকে দেখো, দেখে মনে হচ্ছে বিকাল 5টা,
না কিন্তু এখনই 7:30-র মধ্যে হয়ে যাবে, একটু আলো থাকতে থাকতেই যেতে চাই আর কি। আমরা এখানে চলে এসেছি, মানে বাড়ি থেকে আর কি বেশি দূর না, 800 মিটার থেকে 1 কিলোমিটারের কাছাকাছি, খুবই কাছে।
একদম কাছে।
দেখো কত ভিড় এইখানটাতে,
মন্দিরটা দেখা,
তো দেখাচ্ছি। মানে এখানেও যে জগন্নাথ দেবের এরকম মন্দির পেয়ে যাবো ভাবতে পারিনি।
এটা রথ না।
এই দেখো এখানে সমস্ত রকমের আয়োজন হয়েছে আজকে, শুধু সমস্ত প্যান্ডেল ট্যান্ডেল খাটিয়ে খাওয়া দাওয়ারও আয়োজন আছে মনে হচ্ছে।
আমরা দেখতে এসেছি রথ, আর জিলিপি খাবো না তা তো হতে পারে না। এখানে দেখছি একটা জিলিপি স্টল, এ আবার অলরেডি খেতে শুরু করে দিয়েছে, সবে নিলাম।
গরম গরম জিলিপি খেতে হেভি লাগছে।
জিলিপিটা বেশ খেতে ভালো বলছে, খেয়ে দেখি।
তো তখন তো জিলিপি টিলিপি খেয়ে চলে এসেছিলাম। তারপরে এই যে আজকে ডিনার হলো চিকেন চাটনি, এই যে ম্যাডাম সব বানিয়েছে চিকেন চাটনি, আর তার সাথে আছে রুটি আর শসা।
হ্যাঁ, এটা একটা রেসিপি, চিকেন চাটনি স্যালাড,
হ্যাঁ স্যালাড, শসা আর স্যালাড, যাই হোক স্যালাডের মধ্যে অবশ্য মানে যাই হোক পেঁয়াজ সবই চলে আসে।
মানে ওই বললো আর কি, শসাই।
তো ডিনারটা কমপ্লিট করে নিই। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো ওটাই বলতেই যাচ্ছিলাম যে চিকেন চাটনিটা খুব ভালোই বানিয়েছিল, তবে এটা কালকের জন্য রাখা আছে, মানে রেখে দিয়েছি আর কি, দুদিন ধরে খেতে হবে, দুদিন ধরে খেতে হবে তাই জন্য।
কেমন খেলি বল? হ্যাঁ, অতটা চিকেন কে খাবে?
তো আজকে বেশ মানে সন্ধ্যেটা ভালোই গেল। ওখানে গিয়ে আর কি মানে ভাবিনি যে ওরকমভাবে ওরকম রথ দেখতে পারবো আর কি। আমাদের ওখানে যেরকম হয়,
ভাবিও নেই যে নয়টাতে উড়িয়া থাকে,
হ্যাঁ প্রচুর উড়িয়া থাকে এখানে, মানে মোটামুটি প্রায় 200-300 লোক তো ছিল।
তার বেশি।
আমি মানে এমনি নর্মাল লোকও ছিল, বাট আমি বলছি আর কি যারা এখানে মানে ওখানকার মেম্বারই আর কি, তারা দেখি বোঝা যাচ্ছিলো সমস্ত কিছু খাওয়া দাওয়ার কুপন সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু ছিল। তাও আমরা তো ওখানে কিছুক্ষণ থেকেই চলে এসেছিলাম আর কি। যাই হোক সেই,
আর জিলিপিটাও হেভি খেতে ছিল,
হ্যাঁ জিলিপিটা খুব ভালো খেতে ছিল, মানে এইখানকার ডেল্টা মানে যেটা বানায় তার থেকে তো অনেক ভালো ছিল।
দারুণ। হ্যাঁ, এখানে খুবই বেকার, একদম ভালো না এখানকার জিলিপিটা খেতে। তবে ওইখানে জিলিপিটা খুব টেস্টি ছিল, ভালো ছিল।
হ্যাঁ আমি তাই ওকে বলছিলাম পুরো মেলা মেলা একটা স্বাদ দিয়েছে। আমাদের ওখানে মানেই তো রথের মেলা, আর রথের মেলা মানেই সেই ঘুগনি জিলিপি আর সেই বড় বড় পাঁপড়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাই হোক এক সময় যেতাম, তবে অনেক বছর যাওয়া হয় না রথের মেলাতেও।
হ্যাঁ, পাঁপড়।
তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমাদের অলরেডি আমাদের রান্নাবান্নারও অনেক কিছু ভিডিও তোমরা দেখতেই পাও, তো সেগুলো ভালোই তোমরা লাইক টাইক করো, ঠিকই কমেন্ট করো, বাট অবশ্যই তোমরা তোমাদের কমেন্ট সবসময় শেয়ার করবে, তাহলে সেগুলো দেখে আমরা আরও মোটিভেট হব, আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, রেসিপি নিয়ে আসবো। তো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.
Good night, bye.